ভুট্টা হচ্ছে দানা জাতীয় একটি ফসল। ভুট্টা চাষ বর্তমানে খুবই জনপ্রিয়তা লাভ করেছে আমাদের বাংলাদেশে। দিন দিন ভুট্টার চাহিদা বেড়েই চলছে। আমাদের কৃষিপ্রধান দেশে ভুট্টার অনেক আবাদ বেড়ে গেছে। এখন আমাদের ভুট্টার বহুবিধ ব্যবহার শুরু হয়েছে, যেমন গরুর খাদ্য, গরুর ফিড, পোলট্রি ফিড, তারপর হচ্ছে মাছের ফিড, এই সব মিলিয়ে আমাদের ভুট্টার প্রচুর চাহিদা, যেটা আমাদের দেশের প্রায় ষাট শতাংশ ভুট্টা বিদেশ থেকে রপ্তানি করা লাগে, আমদানি করা লাগে। আমাদের অনেক বৈদেশিক মুদ্রা ব্যয় হয় এর জন্য। তাই আমাদের বিভিন্ন প্রণোদনার মাধ্যমে, কৃষি অফিস প্রণোদনার মাধ্যমে ভুট্টা চাষ শুরু করেছে এবং কৃষক তার সাথেই উদ্বুদ্ধ হয়ে এখন ভুট্টা চাষ করছে। ভুট্টা একটি লাভজনক ফসল নিঃসন্দেহে। যদি আমরা এক বিঘা তেত্রিশ শতাংশের এক বিঘা ভুট্টা সুন্দরভাবে চাষ করতে পারি, আমরা কিন্তু নিমিষেই পঁয়তাল্লিশ থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ ভুট্টা পাওয়া সম্ভব। এখানে দেখেন চাষি কি সুন্দর ভুট্টা চাষ করেছে। ভুট্টাতে মাত্র ফুল এসেছে, দেখা যাচ্ছে এখানে খুবই সুন্দর ফলন আশা করা যাচ্ছে। দেখেন এখানে ভুট্টার একই গাছে দুইটা মোচা এসেছে এবং দুটা মোচাই পরিপূর্ণ। আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর ভুট্টার যে মাথায় যে ফুলটা আসে সেটাও দেখতে খুব সুন্দর। চাষি যদি ইচ্ছা করে যে এই ভুট্টা দিয়ে সাইলেজ তৈরি করবে গোখাদ্যের জন্য, সেটাও কিন্তু পারে। আমাদের দেশে ভুট্টার চাহিদা দিন দিন বেড়েই চলছে এবং ভুট্টা যদি সাইলেজ হিসেবে পশুকে খাওয়ানো যায়, গরু, মহিষ, ছাগল, ভেড়া এগুলোকে খাওয়ানো যায়, তাহলে পরে খুব দ্রুত মোটা তাজাকরণের জন্য খুবই ভালো এই ভুট্টার সাইলেজ। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে আমাদের একটা ফসলকে কিভাবে লাভবান হওয়া যায়। আমাদের এখানে ভুট্টা সাইলেজ যেটা, সেটা হচ্ছে প্রতি শতাংশের জন্য এক হাজার টাকা করে বিক্রি হয়। এটা খুবই চাষি লাভবান। এখানে দেখেন, দেখানোর চেষ্টা করছি যে ভুট্টা কি সুন্দর চাষ হয়েছে। আপনারা যদি চান যে ভুট্টা চাষ করব, তাহলে পরে <clears throat> করতে পারেন। এখানে ভুট্টা চাষ করার জন্য আপনাদের সবচেয়ে দোআঁশ মাটি, দোআঁশ মাটি খুব সুন্দর। যদি আপনি ভুট্টা করতে চান তাহলে মাটিটাকে সুন্দর করে ঝুরঝুরে করে নিয়ে লাগাইতে হবে, লাইন লোগো সব ঠিক করে। আপনারা লাইন দিতে পারেন হচ্ছে আঠারো থেকে বাইশ ইঞ্চি এবং একটা ভুট্টা থেকে একটা ভুট্টার দূরত্ব দিতে পারেন হচ্ছে আট থেকে নয় ইঞ্চি এরমভাবে যদি করতে পারেন তাহলে পরে আপনাদের প্রতি বিঘাতে তিন কেজি করে বীজ লাগা লাগবে এবং আপনি ভুট্টা চাষ করবেন, ভুট্টার চাষ করে লাভবান হবেন। আপনারা যে জমিতে অন্যান্য ফসল করেন যেমন পাট, তারপরে চৈতালি ফসল যেগুলো রবি রবি শস্য আমরা বলে থাকি, সেগুলো না করে যদি আমরা ভুট্টা করি, ভুট্টায় কিন্তু প্রচুর পরিমাণে লাভ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা এখানে এই চাষির দেখানোর চেষ্টা করছি যে ভুট্টা চাষ করে কি সুন্দর ক্ষেত হয়েছে তার এবং মোচা চলে এসেছে। আর প্রায় এক থেকে দেড় মাসের মধ্যে এটা হারভেস্ট হবে। আপনারা যদি চান ভুট্টা চাষ করতে, ভুট্টা চাষ করতে পারেন। ভুট্টা একটি লাভজনক ফসল। ভুট্টা করে কৃষক স্বাবলম্বী হবে, দেশের আমাদের যে বৈদেশিক মুদ্রা যেটা লাগে সেটা থেকেও কিন্তু আমদানি করতে বৈদেশিক মুদ্রা লাগে, সেটা থেকেও দেশ বাঁচবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।